বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের নিয়ে আসলাম একটি নিত্য নতুন ডিজাইনের গেট। যারা মূলত কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, করেছেন এবং বাড়ির ভিতরে আপনি যত দামি কিছুই ঢোকান না কেন, বাড়ির সামনে যদি আপনি সুন্দর একটি গেট না তৈরি করেন তাহলে অবশ্যই কিন্তু সেই বাড়িটি মানায় না। অনেক প্রবাসী ভাইরাই বিদেশ থাকেন, বাড়ির জন্য কেমন গেট তৈরি করবেন চিন্তায় থেকে থাকেন, ইউটিউব দেখে দেখে ঘাটাঘাটি করেন কোনটা নিলে আপনার ভালো হবে। আজকে এই জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নিত্য নতুন ডিজাইনের গেট মজবুত এবং কি কি মাল দিয়ে তৈরি করেছি, কত টাকা দাম পড়বে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল আইকন অন করে দিবেন যেন ভালো ভালো ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পান। আমরা এই গেটে মূলত ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স এবং দেড় ইঞ্চি পাতি চার মিলি এবং দেড় ইঞ্চি বক্স দিয়ে পোড়া ফ্রেমটা করা। মূলত এই গেটটি আছে চওড়ায় আট ফিট এবং হাইটে আছে সাত ফিট। আট ফিট বাই সাত ফিটে আমরা পাল্লা করেছি তিনটা, দুই পাল্লা মেন পাল্লা দুইটা এবং একটি দিয়েছি পকেট পাল্লা। পকেট পাল্লা দিয়ে মানুষ যাতায়াত করার জন্য দিয়েছি এবং দুই পাল্লার গেট এটা। আর এই গেটটিতে রং সহ আমার খরচ পড়েছে মাত্র সাতশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারেই মূলত আমাদের কারখানাটি। পাবনা জেলার বাইরে আমরা কাজ করি না, যদি কাজ করি তবে বড় হতে হবে, কাজটি বড় হলে করতে পারবো, শুধু ছোট কাজ হলে আমারও পোষাবে না, আপনারও পোষাবে না। এই গেটটিতে আরও একটি জিনিস ব্যবহার করেছি, সেটাগুলো হচ্ছে এই বল এবং এই হাফ বলগুলা ব্যবহার করেছি দুই ইঞ্চি। এটা দিয়ে মূলত রুইতন ডিজাইন একটি করেছি আমরা। এই পাল্লায় একটি রুইতন ডিজাইন করেছি এবং ওই পাল্লাতে একটি ডিজাইন করেছি এবং দুই পাল্লার পিছনে আমরা দুইটা হ্যাজ বোল্ট এবং নিচে একটি সিট কানি দিয়েছি যেন মজবুত টেকসইয়ের জন্যে, এবং ছয় এক ইঞ্চি কবজা ব্যবহার করেছি দুই পাল্লায়, তিনটা তিনটা ছয়টা, যেন কোনো সময় যেন দুর্বল না হয়ে পড়ে কবজা, এই জন্য আমরা এক ইঞ্চি কবজা ব্যবহার করেছি। আর পিছনে যে প্লেন শিটটা দেখতে পাচ্ছেন, এই প্লেন শিটটি কালার প্লেন শিট, বাইশ গেজ প্লেন শিট দিয়ে তৈরি করা। পাতলা শিট কখনোই দিবেন না।